আমাদের অনেক মুসলিম ভাইরা মনে করেছে জামাত নেতৃবৃন্দের ফাঁসি হবে না, আমেরিকা মানবাধিকার চায়, আমেরিকা গণতন্ত্রের কথা বলে, এটা হয়ে গেছে কিন্তু ঘটনা। কেউ রক্ষা করবে না আপনাদেরকে, আমাদেরকে কেউ। এই কথা প্রমাণ হয়েছে। বিগত আমলে ইসলামপন্থীদের ফাঁসি হয়েছে, যারা জিহাদের কথা বলে তাদেরও হয়েছে, যারা গণতন্ত্রের কথা বলে তাদেরও ফাঁসি হয়েছে। কিন্তু আপনি মনে করবেন না গণতন্ত্রের কথা বললে ওদেরকে খুশি করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আপনি কাফেরদেরকে, আমেরিকাকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য যতই তাদের সাথে তাল মিলান না কেন, তারা জানে তোমাদের অন্তরে তৌহিদের বাতি আছে। ওরা তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইসলামকে ত্যাগ করে মুরতাদ হবে না, মুনাফিক হয়ে যাবে না, ততক্ষণ তারা তোমাকে আপন মনে করবে না। আমরা মনে করতেছি যে ভারতের সাথে তাল মিলালে, আমেরিকার সাথে তাল মিলালে আমরা ক্ষমতায় পৌঁছতে পারবো। হ্যাঁ, ক্ষমতায় পৌঁছবেন, আকাশে উঠবেন, পরে ধাড়াস করে পড়ে যাবেন একদিন। আর আল্লাহ যাদেরকে ক্ষমতায় নিয়ে যাবে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেছেন কিনা? সাহাবায়ে কেরামদের ক্ষমতার পতন হয় নাই। খেলাফতে রাশেদের পরে বনু উমাইয়ারা আসছে, বনু উমাইয়ার পরে বনু আব্বাসিয়ারা আসছে, আব্বাসিয়াদের পরে উসমানী খেলাফত আসছে। এরপরে মুসলমান যখন দিন থেকে বিচ্যুত হলো, আল্লাহ পাক মুসলমানদেরকে কাফেরদের গোলাম বানিয়ে দিয়েছে। এটা আমাদের দোষের কারণে। যতদিন মুসলমান কোরআনের শিক্ষার উপরে ছিল ততদিন তারা রাজা ছিল। আর যখন থেকে মুসলমানরা এই মানবতাবাদ, ঘোড়ার ডিমের জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ বলা শুরু করলো, তুরস্ক থেকে শুরু হয়েছে এই ফাইজলামিটা প্রথমে, ইয়াং তুর্কি, আরো 100-150 বছর আগে। আর আরব জাতীয়তাবাদ, আরবরা বলতে লাগলো আরব জাতীয়তাবাদ। যখন মানুষ ইসলাম ছেড়ে, খেলাফত ছেড়ে, শরীয়ত ছেড়ে, গণতন্ত্র, সমাজতন্ত্র আসছে পরে জাতীয়তাবাদ, মানবতাবাদ এসব স্লোগান দিতে লাগলো। এবং শিল্প বিপ্লবের পরে মুসলমানরা যখন নাকি ব্যাপকভাবে বস্তুবাদকে যখন প্রশ্রয় দিল, তখনই মুসলমানদের পতন শুরু হতে লাগলো। আবার সেই মুসলিম উম্মাহ যখন ফিলিস্তিনে এবং খোরাসান, আফগানিস্তানে, আফ্রিকাতে, লিবিয়াতে, ইয়েমেনে, আফ্রিকার প্রত্যন্ত অঞ্চল জুড়ে আবার যখন মুসলমান যখন ফিরে আসলো জিহাদের পথে, আবার তারা বিজয় লাভ করলো। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমাদেরকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে। সম্মানের পথ এটা কোরআনের পথ, কোরআন যেভাবে বলা আছে। আমি কিছু আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতগুলো উদ্দেশ্য হচ্ছে মুসলিম সমাজের মধ্যে দুটো ভাগ আল্লাহ পাক করে দিয়েছেন। আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আহাসিবান নাস, মানুষেরা কি মনে করে আমি তাদের কেমনে ছেড়ে দিব পরীক্ষায় না ফেলা ছাড়া? আমি তাদেরকে পরীক্ষায় নিক্ষিপ্ত করব, পরীক্ষায় নিক্ষিপ্ত করার পরে আমি দেখব তাদের মধ্যে কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী। রসুলের জামানায় কোরআন যখন নাজিল হচ্ছে, জিবরিল যখন আগমন করতেছে, বদর উহুদ যখন সংগঠিত হচ্ছে, আল্লাহ পাকের এক একটা কারামত, আল্লাহ পাকের এক একটা ঐশ্বরিক শক্তি যখন দেখতে পাচ্ছে, এমন একটা সময়ের মধ্যেও কিন্তু মুনাফিকরা ছিল রসুলের জমানায়। মুসলমান সমাজকে আল্লাহ পাক দুই ভাগে ভাগ করে দিয়েছেন, সত্যবাদী আর মিথ্যাবাদী। হাদিস শরীফ আছে, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটা অভ্যাস তার মধ্যে থাকবে খালেস মুনাফিক। এটা আমরা তো সবাই হাদিস থেকে বলি, কিন্তু কোরআন শরীফে মুনাফিকদের আরো বয়ান গভীরভাবে রয়েছে। মুনাফিক ওয়াদা ভঙ্গ করে, মিথ্যা কথা বলে, আমানত নষ্ট করে, এবং যখন তর্ক করে তখন সে ইজা খাসামা ফাজারা, তখন সে অশ্লীল ভাষা সে ব্যবহার করে। এগুলো হচ্ছে একদম সাদা মাটা চরিত্র মনে হয় মুনাফিকদের। কোরআন শরীফে গেলে তাদের আরো গভীর চরিত্রের বিষয় আছে। আমার ভাইয়েরা, আমি মুনাফিকদের আলোচনা শুরু করেছি জেল থেকে আসার পরে ব্যাপকভাবে। আমার নিজেই বুঝে আসছে। আগে আমরা মনে করতাম যে মুনাফিক নামে একটা শ্রেণী এটা রসুলের জমানার মধ্যেই ছিল, এরপর আর মুনাফিকদের কথা নাই। আমরা মনে করতাম শিরিকের বিষয় এটা শুধু আবু জেহেল আবু লাহাবের মধ্যে ছিল। আমরা মনে করতাম শিরিক শুধু কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদের মধ্যে ছিল। কিন্তু পরে আমাদের বুঝে আসছে কোরআন শরীফ ব্যাপকভাবে শিরিকের কথা বলেছে, কোরআন শরীফ ব্যাপকভাবে তৌহিদের কথা বলেছে, কোরআন শরীফ ব্যাপকভাবে বড় বড় মুশরিক রাজাদের কথা বলেছে, কবিলাদের কথা বলেছে, মুনাফিকদের কথা বলেছে। কেন বলেছে কোরআন? কিয়ামত পর্যন্ত এই সমস্ত ঘটনা বারবার নতুন নতুন রূপে ঘটতে থাকবে। শিরিক নতুন নতুন রূপে আসবে, কুফর নতুন নতুন রূপে আসবে, মুনাফিকি নতুন নতুন রূপে মুনাফিকি আসবে। মুনাফিকি দেখতে চান আপনারা? মুনাফিকি দেখতে চান? মুনাফিকি দেখতে চাইলে এক নম্বর এই সমাজের মুনাফিকি প্রথম স্পষ্ট দেখতে পাবেন ফজরের নামাজে মসজিদের অবস্থা দেখে। ঠিক আছে? আল্লাহ পাক কোথায় আবার হারিয়ে ফেললাম নাকি? হ্যাঁ পাইছি। সূরা নেসার 142 নম্বর আয়াত।
ওয়াইদা কামু ইলা সালাত, মুনাফিকরা যখন নামাজ পড়তে যেত, কামু কুসালা, এইভাবে দাঁড়ায় অলসভাবে মুনাফিকরা। তার মানে রসুলের জমানায় মুনাফিকরাও নামাজ পড়তো। মুনাফিকরা কি পড়তো? এবং মুনাফিকদের যে সর্দার ছিল, ওরও তো আল্লাহ কত বাস দেওয়া দিয়েছে কোরআন শরীফে। মুনাফিকদের সর্দার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যার সন্তান কিন্তু সাহাবী ছিল, সে কিন্তু মুনাফিক ছিল। এই মুনাফিকদের নেতার কাজ কি ছিল জানেন? মসজিদে নববীতে জুমার দিন আল্লাহর রসুলের ঐতিহাসিক মোবারক খুতবার আগে উদ্বোধনী ভাষণ তিনি দিতেন সবসময়। কথা বুঝেন নাই মনে হয়? কথা বুঝেন নাই? উদ্বোধনী ভাষণ তিনি দিতেন এবং কি বলতেন? ইয়া আইয়ুহান নাস হাযা নাবিয়্যুকুম ফানসুরুহু ওয়া আমিনু বিহি ওয়াত্তাকুল্লাহ। এগুলো ওয়াজ করতো সে। হে মদিনার লোকেরা, সাহাবারা, ইনি আল্লাহ রসুল, আল্লাহকে ভয় করো, তার প্রতি ঈমান আনো, তাকে সাহায্য করো। এই মুনাফিক মৃত্যু, এইগুলো ওয়াজ করতো সে মসজিদের মধ্যে। এখন রসুল্লাহ তারা ছাড় দিছে কি জন্য? সামাজিক লিডারশিপ, সামাজিকতার কারণে। আমার ভাইয়েরা, কোরআন এমন একটা কিতাব, এটা কি আমরা জানি না, আসলে বললে অনেকে কষ্ট পাবে। যারা সাধারণ গরিব মানুষ সমাজের বা সাধারণ মানুষ, শিক্ষিত সাধারণ সমাজের লোক, আলেম না যারা, সাধারণ মানুষ, সাধারণতের মধ্যে যারা একটু অশিক্ষিত বা খুব কম পড়ালেখা, তারা কোরআনকে মনে করে এটা তাবিজের কিতাব, একটা আস্তে একটা তাবিজের কিতাব। এটা একটা মা বাবার কবরে, আত্মীয় স্বজনদের কবরে হুজুরদেরকে ভাড়া করে আনা পড়ার জন্য, আর রমজান মাসে আরো কিছু হুজুর ভাড়া করে তারাবির নামাজ পড়ার জন্য। এই হচ্ছে গরিবদের কোরআন শরীফ। আর যারা দেশের কর্ণধার, এলিট শ্রেণী, তারা তো কোরআনকে প্রত্যাখ্যান করছে, তারা তো কোরআন নাই তাদের মধ্যে। আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা এই কোরআনটাকে বানিয়েছি খুব সীমিত। মাদ্রাসায় জালালাইন শরীফ পড়ার আগে কোনো কোনো মাদ্রাসায় 10 পারা 10 পারা কোরআন শরীফ তর্জমা টর্জমা পড়ে, শাহনুর পড়ে শেষ, আরবি গ্রামার সাহিত্য এতটুকু। কিন্তু কোরআনের যে মূল যে দাওয়াতি বার্তা, একটা আমি কথা দেরি করব না, স্বল্প সময় কথা শেষ করব। এই প্যান্ডেল থেকে যারা এখানে সভাপতি হয়েছি, একটা বার্তা বা মেসেজ নিয়ে যাওয়ার চেষ্টা করব। সাহাবায়ে কেরাম কোরআনকে চর্চা করেছেন, এই কোরআন দিয়ে তারা একটা রাষ্ট্র বিনির্মাণ করেছেন, একটা সভ্যতা বিনির্মাণ করেছেন।
শেখ সাদি বলেন, ইয়েতিমে কে না করদা কোরআন দুরুস্ত, কুতুবখানায়ে চন্দ মিল্লত বশুস্ত। একজন এতিম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ভালো করে পড়তে শিখেন নাই, লিখতে জানেন না, ইনি আগের জমানার হাজার বছরের বিভিন্ন বই, পুস্তক, সাহিত্য, ধর্ম, মতবাদ সবগুলোকে এক নিমিষে ধূলিসাৎ করে দিল, ধুয়ে ফেলে দিল এই কোরআন শরীফ। কোরআন এটা কোনো শুধু বরকতের কিতাব না, বরকত অবশ্যই আছে, এক এক অক্ষরে বহুত বহুত নেকি, ছোটবেলা থেকে আমরা সেটা শুনেছি, কিন্তু শুধু নেকির জন্য আসলে কোরআন শরীফ আসে নাই। কোরআন এসেছে তৌহিদের দাওয়াতকে, তৌহিদের সমাজকে, তৌহিদের মসজিদকে, তৌহিদের ইবাদতকে, তৌহিদের রাজনীতিকে, তৌহিদের অর্থনীতিকে, তৌহিদের সভ্যতাকে, তৌহিদের রাষ্ট্রকে, খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য কোরআন এসেছে। এই জায়গাটা আমরা ধরতে পারতেছি না, আফসোসের বিষয়। কোরআন এমন সমস্ত আলাপ আলোচনা আমাদের সামনে নিয়ে আসছে, যেই আলোচনাগুলো আনার উদ্দেশ্য হলো আগামীতেও কোরআন যা বলছে এই কথাই ঘটতে থাকবে। জাফর ইকবাল নাস্তিক, বেঈমান, মুরতাদ, সে বলেছে হেফাজত ইসলামের 13 দফা দাবি। এই 13 দফা দাবি মানে 1300 বছর পিছিয়ে যাওয়া, বেয়াদব, নাউজুবিল্লাহ। ইমান আছে না? ইমান আছে? হেফাজত দাবি দিয়েছে কাদিয়ানীদের নিষিদ্ধ করা, হেফাজত দাবি দিয়েছে আল্লাহ রসুলকে যারা গালি দিয়ে তাদের বিরুদ্ধে শাস্তি প্রয়োগ করা, হেফাজত দাবি দিয়েছে অশ্লীলতা বন্ধ করা, হেফাজত দাবি দিয়েছে সংবিধান থেকে ইসলামিক ধারা প্রত্যাহার করা, হেফাজত দাবি দিয়েছে কোরআন বিরোধী নারী নীতিকে বাদ দেওয়া। এগুলো নাকি যারা বলবে তারা ব্যাকডেটেড, তারা পশ্চাৎপদ, 1500 বছর পিছিয়ে যাবে। হ্যাঁ, তো আমরাও কি জাফর ইকবাল? নাউজুবিল্লাহ। তা আমরাও তো কোরআনকে মনে করি 1500 বছর আগের, এই জমানা এর কাজ কি? নাস্তিকরা ডাইরেক্ট বলে আর আমরা ইনডাইরেক্টলি বলতে চাই আর কি। ভালো মতো যদি আপনি এটা বোঝার চেষ্টা করেন, আমি তো হুজুর আলেম, দাড়ি টুপি আছে, রুমাল টুমাল আছে, যারা স্কুল কলেজের ছেলেরা আছেন তাদেরকে বলতে চাই, হুজুর দেখলে মিসকিন টিসকিন ভাবিয়েন না ভাই, ঠিক আছে? হুজুর দেখলে মনে করেন যেগুলা রাষ্ট্র টাষ্ট্র বুঝে না মনে হয়, এরা মনে হয় রাষ্ট্র রাষ্ট্র কিছু বুঝে না, অর্থনীতি রাষ্ট্রগুলো বুঝে না। তো কোরআন কি আমার বুঝে আসছে? কোরআনের কারণে 2 নম্বর বুঝে আসছে, যে সমস্ত ফাইজলামি আপনারা পড়েন রাষ্ট্রবিজ্ঞানের নামে, বিজ্ঞানের নামে, সাহিত্যের নামে, হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্সের নামে যেগুলো পড়েন ওগুলো সব আমি নিজেও পড়ছি। এরপর কোরআনের প্রতি আমার বিশ্বাস আরো বেড়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ।
এক চোখ দিয়ে কোরআনকে দেখবেন, আরেক চোখ দিয়ে আপনি এই বিশ্বকে দেখবেন, দুনিয়াকে দেখবেন, সিলেবাসকে দেখবেন, দুইটাকে কম্পেয়ার করবেন। কোরআন প্রত্যেকটা বিষয়ে একটা সমাধান দিবে আপনাকে। প্রত্যেক পারিবারিক বিষয় একটা সমাধান আছে। মানুষের উৎপত্তি ফাইনাল একটা কথা আছে, মানুষ কোথায় যাবে ফাইনাল কথা আছে, সম্পত্তির বন্টন ফাইনাল সিদ্ধান্ত আছে, রাষ্ট্র পরিচালনা ফাইনাল সিদ্ধান্ত আছে, জীবজন্তুর উৎপত্তি ফাইনাল সিদ্ধান্ত আছে, আসমান জমিনের ভবিষ্যৎ ফাইনাল কথা আছে। আর আপনি বর্তমান ঘোড়ার ডিমের সিলেবাস পড়েন, কোনো সিদ্ধান্ত নেই এখানে, কোনো সিদ্ধান্ত নেই। আজকে আমি আসতে আসতে এই এখানে আছে আমাদের ছেলেপেলে, জিজ্ঞেস করেন কি পরিমাণ বই পুস্তক আমি কিনি। বুখারী শরীফের সরা কিনি না আমি, ওগুলো আমার সদ্য গোষ্ঠী আরো আগের থেকে বাসায় রাখছে, সব কিনা আছে। আর কি কিনবো বুখারীর সরা? 2 বছর বুখারী পড়ছে, একবার লাল খামজা একবার হাটহাজারী। আমি নাস্তিকদের যত বই বাইর হয় প্রথম বইটা আমার কাছে চলে আসে। বাংলাদেশে বড় বড় প্রফেসরদের কাছে যাওয়ার আগে আমার কাছে চলে আসে। আমি আজকে দেখলাম যে নতুন নতুন কিছু বই আসছে, একবার 10,000 টাকার বই অর্ডার দিয়েছে, সবগুলো বামপন্থীদের বই। এই এখানে আমার কি আছে, এখানে আছে দুই তিনজন আছে এখানে, এরা কই দেখতেছি না এদেরকে, জিজ্ঞেস করুন ওদেরকে। 10,000 টাকার বই আমি হাসতে হাসতে আস্তে আস্তে এখানে ঢাকা থেকে আসতে আসতে আমি অর্ডার দিয়ে দিছি, অগ্রিম টাকাও কিছু দিয়েছি, আর বাকিটা পেমেন্ট করলে মঙ্গলবার বই বুঝে দিবে আমাকে। এই বইগুলো কোনো কোরআন হাদিসের বই না, এই বই আমি পড়ি এই জন্য এদের এগুলো দেখি এরা কি বলতে চায়। যত আমি এদেরকে দেখি এগুলো শয়তানের জ্ঞান, শয়তানের এলম, হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, ডান দিকে একবার চলে, একবার বাম দিকে, একবার সামনের দিকে, একবার পিছন দিকে। কোনো মানব জাতির সমস্যার কোনো সমাধান নাই। আল্লাহর কসম, মানব জাতির সমাধানের বই একটাই, সেটা হচ্ছে এই সংবিধান। 72-এর সংবিধানকে এই সরকার পরিবর্তন করে নতুন কমিশন নিয়ে আসছে। আমি তাদের প্রত্যেককে আমরা চিনি। ডক্টর আলী রিয়াজ আমি খুব ভালো করে ওনাকে চিনি। আমি আপনারা কয়জন ছিলেন জানি না। হেফাজত জামাত, চরমোনাই এবং বিএনপি বা যারা আছে, আলী রিয়াজকে কে কতদিন ছিলেন আমি তাকে অন্তত বিগত 15 বছর ধরে আমি তাকে চিনি আমি, এবং বিশেষ করে বিগত 10 বছর ভালো করে আমি একদম নিবিড়ভাবে তাকে আমি একবার কম পক্ষে 2012-13 সাল থেকে আমি তার প্রত্যেকটা লেখা আমি ফলো করি। আমি আলী রিয়াজকে, উনি সংবিধান কমিটির প্রধান। তা আমার কি শিখাবেন? 14-15 বছর তারা আমি দেখতেছি না আলী রিয়াজ সাহেবকে। এক গর্ত থেকে উঠে আরেক গর্তে আমরা প্রবেশ করতেছি। আমরা খুশি হয়ে গেছি, ধর্মনিরপেক্ষবাদ বাদ গেছে, খুশি হয়ে গেছি। ধর্মনিরপেক্ষবাদ বাদ গিয়েছে, কিন্তু বহুত্ববাদ চলে আসছে। ওই মেয়েটা আছে, শাড়িটা পাল্টাইছে শুধু।
ওই লোকটা আছে, শুধু তার প্যান্ট শার্টটা পাল্টে গেছে তার। এখন আমি হারুন সাহেব, আমাদের এখানে আরো ওলামায়ে কেরাম আছেন, কত বড় স্টেজ, একটা স্টেজের উপরে স্টেজ, এগুলো আবার ভালো লাগে না, এত ফাংশন ভালো লাগে না, এত টাকা পয়সা জাক জমক, ভাঙা মসজিদের মিম্বরে মেহনত হবে দিনের কথা, ঠিক কিনা? এইসব আমি আয়োজকদেরকে বলি, আমি মুত্তাহিরকে বলছি, এত জাকজমক, এত শোডাউন কিসের? হ্যাঁ।